This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে।
দিগন্ত পরিচালিত বসন্ত উৎসব ও চৈত্রের হাট। কোভিড মহামারীর সময় থেকে সন্তোষপুরের দিগন্ত সংস্থা মানুষের সেবার জন্য কাজ করা শুরু করে। দু হাজার কুড়ি সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশে তাদের দিগন্ত সংস্থা পাঁচ বছর পূর্ণ হলো। এই পাঁচ বছর পূর্তি উপলক্ষে তারা যাদবপুরের সন্তোষপুর লেক সংলগ্ন পৌরসভার মাঠে বসন্ত উৎসব এবং চৈত্রের হাট নামক এক বর্ণময় অনুষ্ঠানের আয়োজন করেন। এই অনুষ্ঠানে এলাকার সমস্ত মহিলারা বিভিন্ন প্রকার বিপণনী দোকান দেন। এই মহিলারা সবাই স্বনির্ভর হতে চান। এর পাশাপাশি তাদের কাজের মাধ্যমে সমাজের অন্যান্য মহিলাদেরও স্বনির্ভর করতে চান। দিগন্ত সংস্থার চেয়ারম্যান রাহুল ঘোষ জানান, তারা কোভিড মহামারীর সময় থেকে এই দিগন্ত সংস্থা সমাজের মানুষের জন্য কাজ করা শুরু করে। এই সংস্থা বিভিন্ন প্রকার সেবামূলক কাজ করে আসছে দীর্ঘ পাঁচ বছর ধরে। দিগন্ত সংস্থাটি পিছিয়ে পড়া শিশুদের নিয়ে একটি বিদ্যালয় চালায়। এছাড়াও বিভিন্ন সময় দুস্থ মানুষদের খাদ্যের ব্যবস্থা করে থাকে। তারা এও জানান, আগামী বাংলা নববর্ষের দিন দিগন্ত সংস্থার তরফ থেকে একটি বৃদ্ধাশ্রম খোলা হবে। এই সংস্থা বিভিন্ন সময় সেবামূলক কাজও করে থাকে। তারা পশ্চিমবঙ্গ সরকারের সাথে একত্রিত হয়ে পশ্চিমবঙ্গ থেকে যাতে যক্ষ্মা দূরীকরণ হয় সেই বিষয়ে ক্যাম্পেনিং চালিয়ে আসছে দীর্ঘ কয়েক বছর ধরে। ভবিষ্যতে এই সংস্থা এলাকার মানুষদের পাশে নিয়ে আরও নানা রকম সেবামূলক কাজ চালিয়ে যেতে চান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন সাংসদ ও মন্ত্রী মনীষ গুপ্ত, এলাকার বোরো চেয়ারম্যান এবং পৌর প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। দিগন্ত সংস্থার কর্ণধার শ্রীময়ী মহাশয়া ও চেয়ারপারসন রাহুল ঘোষও উপস্থিত ছিলেন। রাজ্যের প্রাক্তন সাংসদ ও মন্ত্রীর হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হয়। দিগন্ত পরিচালিত অনুষ্ঠানটি বিগত তিন দিন ধরে চলবে। অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উপস্থিত দর্শকদের মনোরঞ্জন করবেন।
চলে এসো।
দিগন্ত সারা বছর আপনাদের সমাজসেবাকে কাজ করেন, সেটা আমি দেখেছি। প্রাকৃতিক উদ্যোগে যারা, মানে দুর্যোগে যারা আক্রান্ত তাদের রিলিফ দেওয়া, ছোট ছোট বাচ্চাদের শিক্ষা, মহিলাদের চিকিৎসা ইত্যাদি নানা রকমের কাজ আপনারা করে থাকেন। এবং সত্যি সত্যি একটা সমাজসেবী হিসেবে আপনাদের একটা সুনাম হবে। আগামী দিনে আপনারা অনেক অনেক ভালো কাজ করতে পারবেন। কারণ আপনারা জানেন যে এনজিওদের আগে কেউ বিশ্বাস করতেন না। আগে আমি তিরিশ চল্লিশ বছর আগেকার কথা বলছি, পরবর্তীকালে আমরা লক্ষ্য করেছি যে কিছু কিছু এনজিও যারা আপনাদের মতন সারা বছরই আপনার সমাজসেবা করেন, সেই জন্য আপনাদের লোকে সম্মান করে এবং আপনাদের আগামী দিনেও আপনারা অনেক দূরে যাবেন লোকের সমর্থন নিয়ে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। অনেক।
ভবিষ্যতের ব্যবস্থা করছে বৃদ্ধাশ্রম। আমি অরূপ আছি, সবাই মিলে আমরা থাকবো হইচই করে।
ট্রাইপড, ছাতা ট্রাইপড
দৃষ্টান্ত শক্তি কি যেন দিগন্ত না, দিগন্ত বেশ কয়েক বছর ধরে খুবই সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত হচ্ছে। আমরা সকলে রাহুলকে এবং রাহুলের এই টিম দিগন্তকে আশীর্বাদ করি, তারা যেন ভালো ভালো কাজ করে। এবং আমরা তো সর্বতোভাবে আছি, যে কোনো প্রয়োজনেই আমরা আছি। আজকে সত্যি অনেকে বৃষ্টির জন্য অনেকে বৃষ্টির জন্য আবেদন করেন, বৃষ্টি হলো না, বৃষ্টি হলো না, বৃষ্টি হলেও এই অনুষ্ঠানগুলো মার খায়, এটাই একটা খুব সত্যি খারাপ লাগে।
হবে না,
যাই হোক, আজকে বিশেষ কথা নয়, আমি এর মধ্যে আবার আসবো রাহুলের এখানে, চলবে এটা সাত দিন।
জোরে চল জোরে চল।
সকলকে ধরুন একটু উত্তরীয় পরিয়ে মনীষদাকে সম্বর্ধিত করছে। এসো, আমাদের মধ্যে
লাইট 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 লাইট,
বিশিষ্ট মানুষ, আপনারা সকলেই জানেন, সকলেই চেনেন, আমাদের পাড়ার গর্ব আমাদের প্রণবদা।
ছাতা সরাই দিকে,
প্রণবদাকেও উত্তরীয় পরিয়ে রাহুল, অরূপ চক্রবর্তী, এসো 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 না, আরে
তারকেশ্বর চক্রবর্তী বড় চেয়ারম্যান, যে ছাড়া এই অনুষ্ঠানটাই হতো না।
অরূপ
ছাতা ডান দিকে করো, জল পড়ছে আমার হাতে।
আসলে তাড়াহুড়ো হচ্ছে, সত্যি কথা বলতে গেলে বৃষ্টিটা জোরেই নেমেছে, আমরা বুঝতে পারলাম না।
ঠিক আছে,
সোনালী ঘোষকে, শুভদীপকে করেছো? শুভদীপকে করে নাও।
ঠিক আছে।
লালা লালাই পলাশ বন মোর হলো বাজু চাটন, লালা লালাই পলাশ বন মোর হলো বাজু চাটন, মন মেতেছে মহুল ফুলের বাসে গো, মন মেতেছে মহুল ফুলের বাসে, বাসে। মোর সজনী বিজয় মালা মাথায় পরে এনেছ শিরীষ বকুল ফুলকি ফুলকি দিয়া জালে রঙে উল্কি এঁকে দিলে গালে, তুমি জানিয়ে যেও প্রিয় আমি বাঁচি মরি সে গুলালে।
তোরা জাগ রে নগরবাসী জাগ, আগুন ছড়িয়ে
সজন সজনি রাধিকা দেখ
यमुनक तट पर फुल्ल कुंज बने चंचल कोयला गाए। राधा राधा नाम मुरलिया बाजत, राधा राधा नाम पर किंशुक विकसित आवन मिलन वे।
দিগন্তের উদ্যোগে যে আমরা সারা বছর যে কর্মকাণ্ড করি, দীর্ঘ পাঁচ বছর হতে যাচ্ছে, চোদ্দই জুন আমাদের পাঁচ বছর হবে। আমরা প্রত্যেক বছর বছরে একটা করে এরকম বসন্ত উৎসব সাথে চৈত্রের হাট প্রত্যেক বছর করি। এবং সাথে আমাদের দেখছেন আপনারা, আমাদেরই ঘরের মায়েরা বোনেরা সবাই নিজেদের হাতের তৈরি, নিজেদের ঘরের তৈরি জিনিস নিয়ে এখানে বসেছে। এখানে দেখতে পাচ্ছেন নিজেদেরই সব ঘরে তৈরি করা খাবার সবকিছু নিয়ে এখানে বসেছে। একটা ছোট্ট বসন্ত উৎসব চৈত্রের হাট, ছোট্ট শান্তিনিকেতন একটা। দিগন্ত আমাদের পাঁচ বছর হতে চললো, এই দু হাজার পঁচিশে চোদ্দই জুন আমাদের পাঁচ বছর হবে। আমরা দিগন্তের এই সংস্থার মধ্যে দিয়ে আমরা একটা গরিব বাচ্চাদের স্কুল চালাই, যেখানে প্রায় আটান্নটা মতো বাচ্চা আছে, যারা ছোট্ট একদম গরিব বাচ্চা স্কুল চালায়। আমাদের একটা গরিবদের বৃদ্ধাশ্রম আছে, যেখানে আমরা ওনারা থাকেন। তাছাড়াও আমরা প্রত্যেক বছর একটা বসন্ত উৎসব চৈত্রের হাটের মধ্যে দিয়ে একটা ছোট্ট শান্তিনিকেতন আমরা এই ছোট্ট মাঠের মধ্যে আমরা তুলে ধরি। দেখছেন সব মায়েরা, বোনেরা, আমাদের দিদিরা, সবাই আমাদের অঞ্চলের মানুষ। এনারা নিজেদের হাতের তৈরি জিনিস এখানে নিয়ে বসেছে। প্রচুর মানুষ কেনাকাটি করছে, আপনারা দেখছেন হাত নিজেদের খাওয়ার জিনিস এখানে নিয়ে বসেছে। আচ্ছা, সবাই মিলে একটা খুব আনন্দ করে তিনটে দিন দিগন্তের উদ্যোগে, দিগন্ত পরিবারের উদ্যোগে তিন দিন একুশ বাইশ তেইশ, এই তিন দিন আমরা এই অনুষ্ঠানটা করি।
আমরা দেখছি এখানে মহিলাদের প্রাধান্য দিয়েছে, তারা দোকান দিয়েছে, খাবার দিয়েছে, তাদের উদ্দেশ্য করে কি বলবেন?
হ্যাঁ, মহিলা মানে দেখুন, স্বামীজিও যেরকম বলেছেন নারীদের এগিয়ে দিতে পারলে ভারতবর্ষ এগিয়ে যাবে। আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, আপনি দেখেছেন যে আপনি সংসদে দেখুন গিয়ে সবচেয়ে বেশি মহিলাদের জন্য রিজার্ভেশন নেত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবাংলায় দেখুন, আমাদের এখানে যেরকম দিদি নিজে মুখ্যমন্ত্রী, শুধু তাই নয়, দিদি সমস্ত মহিলাদের এই যে লক্ষ্মীর ভাণ্ডার, মানে মা বোনেদের জন্য যিনি চিন্তা করেন, তাই আমরাও শুধু মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথ যেরকম সেই পথে চলছি, তেমনিভাবে ভারতবর্ষের আপনি যদি ইতিহাসও দেখেন, সেখানে নারী জাতিকে অনেক দময়ন্তী থেকে শুরু করে লক্ষ্মীবাই, ঝান্সি রানী, সবাইকেই কিন্তু একটা বড় জায়গায় ভারতবর্ষের পরম্পরা এটা। তাই আমরা দেখেছেন সব স্টলের আশি নয় পঁচানব্বই শতাংশ মা বোনেদের, নারীদের, মেয়েদের স্টল। অর্থাৎ তারা হচ্ছেন কি, যিনি বলে আছে বাংলায় কথা আছে যে যিনি রাধে তিনি চুলও বাঁধে। এখানে দেখবেন ছোট ছোট মেয়েরা নাচ করবে, গান করবে, সবই আমাদের অঞ্চলের মধ্যে। আমরা আস্তে আস্তে করে এগুলোকে দিগন্তের মধ্যে দিয়ে আমরা প্রসার চাইছি। আমরা
এর পরবর্তীতে আপনাদের কি পরিকল্পনা আছে?
দেখুন, আমাদের অনেক কিছু পরিকল্পনা রয়েছে। আমাদের স্কুল, আমাদের বৃদ্ধাশ্রম, আমাদের হেলথ চেক আপ ক্যাম্প আপনারা দেখেছেন, আমাদের এখানে হেলথ চেক আপ ক্যাম্প হচ্ছে। আরও আস্তে আস্তে করে এগোচ্ছি। আমাদের সবে বয়স পাঁচটা বছর, চোদ্দই জুন আমরা দিগন্ত পরিবারের পক্ষ থেকে আমরা এগুলো করি প্রত্যেক বছর। আমাদের সবাই মিলে আমরা একসাথে সুন্দর করে প্রত্যেক পাঁচ বছরে প্রতি বছর এটা করি, আমরা একটা করে অনুষ্ঠান করি।
আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট বারো মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন nine eight seven four three six one eight two eight নম্বরে।